দক্ষিণ আফ্রিকার দুঃখ রজনী তাহলে শেষ হলো অবশেষে, সেটিও কি অবিশ্বাস্য নাটকীয়তায়, ট্রিনিদাদের রাতকে আফগানিস্তানের দুঃখ রজনী বানিয়ে। সেই 1992 সালে প্রথম বিশ্বকাপ দিয়ে শুরু করে সেমিফাইনালের পর সেমিফাইনাল। দল বদলেছে, মাঠ বদলেছে, বদলেছে প্রতিপক্ষ। একটা জিনিসই শুধু বদলায়নি, সেমিফাইনাল মানে দক্ষিণ আফ্রিকার পরাজয়। ওয়ানডে বিশ্বকাপে 5বার, টি-20 বিশ্বকাপে 2বার। 7-7টি সেমিফাইনাল থেকে ব্যর্থ মনোরথে ফিরে গেছে দক্ষিণ আফ্রিকা। কখনো দুর্ভাগ্যকে দোষেছে, কখনো বা মেনে নিতে হয়েছে চোকারস অপবাদ, কখনো হয়তো নিজেরাই ভেবেছে ফাইনাল আর খেলা হবে না কোনো দিন। সাতবারে যা হয়নি, অষ্টমবারে তা হলো ইতিহাসের সবচেয়ে একতরফা বিশ্বকাপ সেমিফাইনালে আফগানিস্তানকে উড়িয়ে দিয়ে। এমন এক ম্যাচ, এক ইনিংস শেষেই যেটির পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা সেরে ফেলা যায়। সাতবার সেমিফাইনাল হারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তান দারুণ এক লড়াই উপহার দিবে এমন প্রত্যাশা ছিল সকলের, কিন্তু ঘটনা ঘটল তার উল্টো। ট্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার সামনে দাঁড়াতেই পারল না আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকার বোলিং তোপে আফগানিস্তান অল আউট হয়েছে মোট 56 রানে। জবাবে ব্যাট করতে নেমে 5 রানের মাথায় কুইন্টন ডি কক আউট হলেও তাতে বিপদ বাড়েনি প্রোটিয়াদের। হেসে খেলেই নির্ধারিত লক্ষ্যে গিয়েছে তারা। 9 উইকেটের জয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে প্রোটিয়ারা।